বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব স্টাই, চোখ অঞ্জলি, চোখ অঞ্জলি নিয়ে। আসলে চোখ অঞ্জলি কেন হয়? চোখ অঞ্জলি চোখ অঞ্জলি হওয়ার কারণ এটা চোখের পাপড়ির গোড়ার দিকে ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে এরকম হতে পারে এবং এবং ময়লাযুক্ত হাত বা অপরিষ্কার হাত দিয়ে যদি আমরা বারবার এইভাবে চোখ চোখ বারবার স্পর্শ করে থাকি সেক্ষেত্রেও এই প্রবলেমটা হতে পারে। এবং আমরা জানি বা দেখি যে ঋতু পরিবর্তনের সময় এবং বয়সে এই প্রবলেমটা আরো বেশি দেখা দেয়। এবার আসি এটা লক্ষণ। এটার লক্ষণগুলো যেমন চোখে পাতায়, চোখের পাতায় বা প্রান্তে বা মাঝখানে একটি লালচে ফোলা দানা দেখা যায় এবং দানা ফোলা দানা দেখা যায় এবং তার দানাটার মাথার উপরের দিকে সাদা সাদা দেখায়। চোখ পিট পিট করতে বা চোখ চোখের পাতা ফেলতে ব্যথা পাওয়া যায়। চোখে চোখে চুলকানি বা চোখে জ্বালা পোড়াও অনেক সময় করতে পারে করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে চোখে ঝাপসা দৃষ্টি দেখা যায় এবং অনেক সময় অনেক সময় চোখ অঞ্জলির জন্য শরীরে ব্যথা ব্যথা হতে পারে এবং চোখের ব্যথার কারণে অনেক সময় জ্বর আসে। অনেকের ঘাড়ে এবং বগলে শক্ত এক শক্ত গোটা দেখা দেয়, এই লক্ষণগুলো দেখা দেয়। এবং এবার সে করণীয় কি? করণীয় এখানে গরম সেকা দিতে পারেন। এটা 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 পাঁচ থেকে সাত দিনের ভিতরে এমনিতে চলে যায় এবং যদি গরম সেকা দেওয়া যায় সেক্ষেত্রে অনেক অনেক ভালো লাগে এবং ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এবং চোখ পরিষ্কার রাখ রাখতে হবে। দ্বিতীয়ত চোখ পরিষ্কার রাখতে হবে। এখানে অনেক সময় দেখা যায় যে ওই ব্লিস্টারটা ইয়ে হয়ে ফেটে গিয়ে ভিতরকার যে পুঁজ ওটা বের হয়ে আসে এবং আস্তে আস্তে অনেক সময় কজ ঝরে এবং এটা ভালো করে ভায়োডিন দিয়ে পরিষ্কার করে সবসময় পরিষ্কার রাখতে হবে। এবং চোখ চোখ ময়লাযুক্ত হাত দিয়ে পরিষ্কার করা যাবে না এবং চোখ বেশি ডলাডলি বা ঘষাঘষি করা যাবে না। এবং তিন নম্বরে যদি যদি অঞ্জলি থেকে যদি এমনিতে অঞ্জলি থেকে মুক্তি না পাওয়া যায় বা সাধারণ ট্রিটমেন্ট দেওয়ার পরে যদি চোখের সমস্যার অঞ্জলি সমস্যা রয়ে যায়, সেক্ষেত্রে একজন ভালো চক্ষু ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং এবার আসি চিকিৎসা। আসলে এটার চিকিৎসা সিমটোমেটিক ট্রিটমেন্ট দেওয়া হয় এবং সাথে একটা অ্যান্টিবায়োটিক দেওয়া দেওয়া যেতে পারে। যেমন এখানে যেহেতু জ্বর আছে, সেক্ষেত্রে আমরা একটা প্যারাসিটামল দেব, ট্যাবলেট ট্যাবলেট নাপা নাপা পাঁচশো এমজি, পাঁচশো এমজি সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা করে সেভেন ডে, সাত দিন চলবে। এবং যেহেতু এখানে ওই ওই গোটাটার ভিতরে পুঁজ থাকে, সেক্ষেত্রে আমরা এখানে একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। যেমন এখানে পেনিসিলিন ব্যবহার করতে পারেন, পেনিসিলিন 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 ব্যবহার করতে পারেন, ফ্লুক্লক্সাসিলিন ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের মেডিসিন ব্যবহার করতে পারেন, সেফ্রাডিন সেফ্রাডিন গ্রুপের মেডিসিন ব্যবহার করতে পারেন। যেমন সেফ্রাডিন, এখানে সেফ্রাডিন নিলাম ট্যাবলেট, সেফ্রাডিন যেমন ক্যাপসুল, সেফ্রাডিন ক্যাপসুল লিব্যাক লিব্যাক পাঁচশো এমজি প্রতিদিন সকালে একটা, দুপুরে দুপুরে একটা এবং রাতে একটা করে সাত দিন চলবে, সাত দিন চলবে। এবং এখানে যেহেতু চুলকানি আছে এবং ক্ষতস্থানে চুলকায়, সেক্ষেত্রে আমরা চুলকানির জন্য একটা অ্যান্টিহিস্টামিন দেব, যেমন ট্যাবলেট ট্যাবলেট এখানে ফেক্সোফেনাডিন, রুপাটিডিন বা বিলাস্টিন, যে কোনো গ্রুপের একটি মেডিসিন নিতে পারেন। আমি এখানে ফেক্সোফেনাডিন, যেমন ফেক্সো ফেক্সো একশো বিশ এমজি প্রতিদিন রাতে একটা করে, প্রতিদিন রাতে একটা করে সাত দিন, সাত দিন চলবে। এবং এখানে অ্যান্টিবায়োটিকের পাশাপাশি আমরা একটা চোখের I drop, antibiotic drop ব্যবহার করতে পারি। যেমন এখানে চোখ লাল হয়ে থাকে এবং চোখ অনেক চোখে ঝাপসা ঝাপসা লাগে, সেক্ষেত্রে আমরা একটা চোখের ড্রপ ব্যবহার করবো, I drop.
I drop যেমন মক্সাফ্লক্সাসিলিন গ্রুপের ড্রপ ব্যবহার করতে পারেন, যেমন অপটিমক্স, অপটিমক্স এক ফোঁটা করে এক ফোঁটা করে দিনে তিনবার, দিনে তিনবার দিনে তিনবার ব্যবহার করতে হবে। এবং এবং যদি গ্যাস প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা একটা পিপিআই দিতে পারি, যেমন ক্যাপসুল ক্যাপসুল সার্জেল দিই, যেমন capsule Sergel twenty, Sergel twenty MG, সকালে একটা রাতে একটা করে চতুর্দিন। এবং অবশ্যই মনে রাখতে রাখতে হবে, আক্রান্ত চোখ কখনোই বেশি ডলাডলি বা বা ঘষাঘষি করা যাবে না। যত ডলাডলি বা ঘষাঘষি করবে তত চোখ ফুলে যাবে এবং ব্যথার পরিমাণ আরো বেড়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন আহ বুঝতে পারছেন। এখানে এই ট্রিটমেন্ট নমুনাটি আপনারা চাইলে ফলো করতে পারেন, অথবা আমি যেভাবে বললাম এই গ্রুপ ধরে ধরে আপনি যে কোনো একটা মেডিসিন দিতে পারেন, সেক্ষেত্রে দ্রুত ভালো হয়ে যাবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।